এই ফুলগুলো আমাদের ছাদে হয়েছে, তো এই দুটো তুলে নিয়ে এসেছি খোপাতে গুজবো বলে, মানে চুলের সাইডে। আজকে তো আমাদের বিয়ে বাড়ি আছে, তো এই বড় ফুলটা থেকে ছোট ফুলটা বেশি তরতাজা এবং কালারিং লাগছে, তো গোপুর সামনে দিয়েছে আরও সুন্দর লাগছে। যাচ্ছে না? আরে কি নিয়ে এসছিস হাতে করে? হুম, জামাটা কি করবি?
সেই জামা।
হ্যাঁ, কি করবে তুমি জামাটাকে নিয়ে? এদিকে তাকা, জামাটা নিয়ে কি হবে?
মশা তাড়াবো।
খুব মশা লাগছে ওই জন্যে।
তো চলো এবার বিয়ে বাড়ির উদ্দেশ্যে যাওয়া যাক। দিনের বেলায় গেছিলাম অন্তরা দিদিদের বাড়ি, আগের ব্লগে সেটা দেখতেই পেয়েছো। আর এখন চললাম রাতে একটা বিয়ে বাড়িতে। তো এটা হচ্ছে আমার একটা জায়ের ভাইয়ের বিয়ে। আর এই যে সামনে গেটটা, এটা দিয়ে এখন ঢুকে পড়েছি। এই যে পেছনে মামুনি আছে, আমি আসছি। বাবান চললো ওর বাবার সাথে। আর এখানে আসা মাত্রই কিন্তু সবার সাথে দেখা হয়ে গেল। সবাই সেই সকাল থেকে এসছে, কিন্তু আমাদের আসতে রাত হয়ে গেল, কারণ ওইদিকে তো প্রোগ্রামে গেছিলাম তোমরা জানো। তো এদিকে বাবান দেখো কত সুন্দরভাবে রেডি হয়ে এসছে। আর এই যে আমাদের ডাক্তারবাবু, এখানে এসে দেখছি খুব সুন্দরভাবে প্যান্ডেলটা সাজিয়েছে। আর এদের জায়গাটা যেহেতু বড়, তার জন্য এখানে একসাথে স্টলগুলোও বসিয়েছে। আর বউয়ের যে বসার জায়গাটা সেটাও দেখো, এই যে সামনে এখানটা খুব সুন্দর স্টেজটা করেছে। আর বাম সাইডে যে লাইটটা দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু সেলফি জোন করে দিয়েছে। তো একসাথে কিন্তু সমস্ত রকম ব্যবস্থাও আছে। আর যারা গেস্টরা আসবেন তাদের জন্য বসার জন্য এখানে সোফা রেখেছে। আর এই যে কোণে কোণে এখন চলে এসছে আমাদের নতুন বউ। তো এটা আমাদের ভাইয়ের বউ হচ্ছে। এই যে দূরে দেখতে পাচ্ছ ওখানে সবাই দাঁড়িয়ে আছে, ওখানে ফুচকা স্টল, আর এদিক দিয়ে বসিয়েছে কফি স্টল, আর একটা নতুন ধরনের স্টল, সেটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কসে। তো অনেক জায়গায় দেখেছি মকটেল ককটেল এগুলো থাকে, কিন্তু এখানে বেশ কোল্ড ড্রিঙ্কসের স্টলটা গরমকালে বেশ ভালোই করেছে। আহ সবাই কিন্তু দেখো ওখানেই ভিড় জমিয়েছে। কফির দিকে খুব একটা লোকজনের ভিড় নেই, সবাই ফুচকা খাচ্ছে, তারপরে এসে আবার কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। এরপরে খাওয়া দাওয়ার পরে অনেকে কোল্ড ড্রিঙ্কস খাবে। আমার মহারাজও এখানে একটা কোল্ড ড্রিঙ্কসের গ্লাস নিয়ে চলে এসছে, তো ওখান থেকেই আমি একটু চুমুক দিচ্ছি। আমি এখন আর খাবো না সেরকম ভাবে, একদম শেষে গিয়ে খাবো খাওয়া দাওয়ার পরে। তো ওর ঠাম্মিও গেছিলো ফুচকা খেতে, তো ওখান থেকে ফুচকা নিয়ে চলে এসছে। শুকনো ফুচকা খেতে বাবান কিন্তু প্রচন্ড ভালোবাসে। আর এই ঝাড়বাতিটা দেখো কি সুন্দর লাগছে, তাই না? এই যে মামনি ওদিকে ফুচকা রাউন্ড শেষ করে আসার পর কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়েছে, এবার এসছে কফির দিকে। তো যে বিয়েতে যে কোনো রকম স্টল থাকলে মানুষ সবগুলো একবার করে টেস্ট করে। এর মধ্যে কিন্তু আমরা নতুন কনেকে গিফট দিয়ে দিয়েছি, এর সাথে ছবিও তুলে নিয়েছি। আর এটা হচ্ছে আমার দিদি, মানে আমার জা, তো এই জায়েরই ভাইয়ের বিয়ে হলো। আর এটা হচ্ছে বড় জা। আর এই যে এই পুচিটাকে দেখতে পাচ্ছ কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, এ হচ্ছে আমাদের নাতনি, মানে সত্যি আমার ভাসুর পর ছেলে। তো আমি হচ্ছে ঠাম্মি, ভাবতে অবাক লাগে যে এইটুকু বয়সে আমি ঠাম্মি হয়ে গেছি। আর এখন চলে এসেছি খাবারের জায়গাতে। চলো খেয়ে দিয়ে আবার বেরোতে হবে বাড়ির উদ্দেশ্যে।
এদিকে আমি আর মামুনি বসেছে, আর ওদিকে বাবান আর ওর বাবাই বসেছে। আর যে ছবিগুলো ক্যাপচার করছি সেগুলো আমি দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও। আর কেমন লাগছে কিন্তু ছবিগুলো অবশ্যই জানিও। ওদিকে খাওয়া দাওয়া করার পর সবার সঙ্গে আবার দেখা টাকা করে সবাইকে টাটা বলে বাড়ির পথে কিন্তু আমরা রওনা দিয়েছিলাম, কিন্তু পুরোপুরি বাড়ি পৌঁছাইনি, তার আগে একটা জায়গায় গেছিলাম, দেখাচ্ছি দাঁড়াও। এই যে এই জায়গাটা এসেছিলাম, এটা হচ্ছে আমাদের রেল গেটে, রেল স্টেশনের যে গেটটা সেটা সুন্দরভাবে লাইট দিয়ে সাজিয়েছে, তো ওটাই দেখতে এসেছিলাম। তো চলো টাটা, রাধে রাধে।